আর পড়বেন না রে ভাই,
আরে পড়েন, পড়লে কি হয়, একটু কমর সুন্দর দেখা হইব।
এই ভিডিও।
ক্যামেরাটা বন্ধ করেন, বুঝছেন? ক্যামেরাটা বন্ধ করেন, কারণ কিসের জন্য আমরা শুটিং করতেছি, বেদবি করবেন না, ঠিক আছে? ক্যামেরাটা আমরা ভাঙ্গেলাম ভাই, ইট কো ইট কো আমার আমরা এটা দিই। হ্যাঁ,
এটা ক্যামেরা। কয়টা ভাঙবেন? হ্যাঁ কয়টা ভাঙবেন? হ্যাঁ কয়টা ভাঙবেন?
হ্যাঁ, কেরমের কেরমের বলে না, ঠিক আছে নামটা কেরমের। তারপর বসার ব্যবস্থা করবেন নাকি?
এ ভাই কি আর শুটিং মুটিং চলতেছে এখানে?
এই ভাই
এখানে ভাই আরেকজনের বউ আরেকজনের বাকি নিয়ে গেছে।
সমস্যা নাই, সমস্যা কি?
আরে আপু খালি খালি প্রেমই করে খালি সকাল থেকে।
এ ভাই
পূজা খালি প্রেম করতে হচ্ছে, বিয়ে শাদী করে করে না।
আপনারা কি আর শুটিং মুটিং করেন? হ্যাঁ
আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি কোথায়?
হুম,
আমার বাড়ি জানিয়ে কি করবেন? কে শুটিং করেন?
হ্যাঁ,
কে শুটিং করেন?
আমাদের পূজা আপু খালি প্রেম করে আর খালি ছেলেদেরকে ধোকা দেয়।
একদম ঠিক।
কয় লাখ টাকা খাইছে ছেলে গো, হিসাব নাই।
অনেক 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 হিসাব নেই।
আচ্ছা চলেন তো, এগুলোর সময় নেই।
খাইলে তো পেটের বুড়ি বাইর করে লাইছে।
দেখেন দর্শক কিভাবে শুটিং করতেছে এরা।
আর দেখেন দেখেন
কি দেখবো দর্শক, কি দেখবো?
হুম।
এই যে দেখো, ওই যে
এ ভাই, এ ভাই আপনার হাতের এই বাকাইটা কি? বাকাইটা কি?
মাঝে একটা কমেন্ট দেখছিলাম, বাংলায় কি যাইছে বাংলাদেশে।
কি রাইফেল?
এই কলিজায় রাখলাম তোরে অনেক যত্ন করে,
এমনকি মানুষকে এই রাইফেল দিয়ে শুটিং করে,
প্রেম করে গোপনে।
একদম না, গোপনে কোনো প্রেম নাই।
প্রেম বুঝিল গোপনে করেছে। কি ভাই কি গান গান?
এ কয়টা প্রেম করছেন?
মনে হয় না।
রিয়েল কয়টা প্রেম করছেন আপু আপনি?
একটাই
রিয়েল এক কয়টা করছেন?
একটাই একটাই বিয়ে, একটাই প্রেম, একটাই কি করবো।
একটা রিয়েল প্রেম করছেন, একটা বিয়ে করছেন। আপনার বাচ্চা আছে? মেয়ের বয়স কত? বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তারপর এখন প্রেম করতেছেন, এটা কি?
এটা নিউ, এটা চলে এখন, এটা মজা
আপনার বাড়ি কই? এখন তো আমাদের স্বামী স্ত্রীর মাঝে আপনার কথা বলার কে হয়?
আমার বাড়ি, আমার বাড়ি ওরে আপনি আরেকবার আমার ভাবি।
হ্যাঁ, মহিলা বেদব মহিলা, বড় বড় হ্যাঁ তো
হ্যাঁ
এ ভাই আইলাম আপনাদের শুটিং দেখতে, আপনারা দেখি শুধু হাঁটাহাঁটি করেন। এটা কি আপনাদের শুটিং?
হ্যাঁ হয়েছে, ওখানে বসেন না।
দেখেন এখানে বসছে এখন, আর ছেলে দাঁড়িয়ে রয়েছে। তারপর কি হবে আপনারা দেখতে থাকেন।
এই ভাই এগুলা ভিডিও
হ্যাঁ ওই যে অনিয়া মানে আরেকজনের ভরে নিয়ে আইছে, তার এখন কি করতেছে?
আমি কেমন আছেন ভাই বলেন?
এ আপু জীবন ব্যাক পেন করা করছেন?
না আপনি না,
আর পড়বেন না রে ভাই।
আরে পড়েন, পড়লে কি হয়, একটু কমার সুন্দর দেখা হইবে।